আর একটা কাজ করলে নিশ্চিত পতন, মা বাবার সাথে বেয়াদবি। এই কথা আমি বারবার সকল প্রোগ্রামে বলি, বলবো, কারণ মা বাবাকে ফেলে রাখছেন। আমার এক আমার এক পেশেন্ট কিছুদিন আগে ফোন দিয়ে কান্না শুরু করছে, ষাট বছরের এক ভদ্র মহিলা। বললাম, মা আপনি কান্না করছেন কেন? বলতেছে, বাবা আমার দুই ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছি, বড় ছেলে আমেরিকায় আছে, ছোট ছেলে একটা ভালো চাকরি করে, আপনাদের আঙ্কেল মানে আমার হাজবেন্ড পাঁচ বছর আগে মারা গেছে, এখন আমি একা থাকি, ঢাকার একটা বাসায় উনি একা থাকে। বলতেছে, বাবা আমার রাতে ঘুম আসে না, মনে হয় আমার ছেলেটা যদি আমাকে একটু জায়গা দিত। বলে, কেন জায়গা দেয় না কেন? যে সে জায়গা দিচ্ছে না। বলতেছে আমি থাকলে নাকি তার ডিস্টার্ব হচ্ছে, তার সংসার টিকছে না। কেমন কথা! বলতেছে, বাবা চার পাঁচটা বছরের এই দশটা ঈদ আমার একা একা কাটছে, একা একা, মনে হয় না ঈদের দিন কিছু রান্না করি, এত কষ্ট লাগছে কথা শুনে যে আমি আপনাকে কি চিকিৎসা দিব মা? আপনি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনি চান, কিছু চান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা সহজ করবে। হয়তো আল্লাহ তাআলা আপনার জন্য পরকালে কিছু রাখছে। আসলে ওনাকে আমি কি বলবো বলেন? এরকম কুলাঙ্গার সংসার, এরকম কুলাঙ্গার সন্তান যেন কারো পরিবারে জন্ম না নেয়। ওটা কুলাঙ্গার সন্তান, এরকম সন্তান আমরা হতে চাই না।